বিরতির পর স্বাগত। আরজিকর মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে জুনিয়র ডাক্তাররা পুনরায় তাদের কাজে যোগ দিতে হবে, কিন্তু সুপ্রিম কোর্টের সেই নির্দেশের পরেও অবস্থান অনড় রাখল জুনিয়র ডাক্তাররা। আজ স্বাস্থ্য ভবনে অভিযানে ডাক ডাক্তারদের, আলোচনায় রাজি স্বাস্থ্য ভবন। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, ডাক্তারদের সাথে আলোচনায় রাজি হয়েছে স্বাস্থ্য ভবন, ঠিক কি আপডেট পাচ্ছ এই মুহূর্তে?
দেখো অঙ্কিতা, গতকাল আমরা দেখেছিলাম সুপ্রিম কোর্টের যে শুনানি, সেখানে কিন্তু স্পষ্ট বলা হয়েছিল আগামীকাল অর্থাৎ আজ মঙ্গলবার বিকেল 5টার মধ্যে ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি তুলে নেওয়ার কথা একদম স্পষ্ট বার্তা দিয়েছিল, নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট এবং 5টার মধ্যে তাদেরকে কাজে যোগ দেওয়ার কথা জানিয়েছিল। পাশাপাশি তারপরেই আমরা দেখেছিলাম বিকেল নাগাদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সাংবাদিক সম্মেলন করেছিলেন এবং তিনি সম্মেলন করে তিনি জানিয়েছিলেন যে এবার এক মাস হয়ে গেছে, এবার পুজোয় ফিরুন, উৎসবে ফিরুন, এবং সেই নিয়ে যথারীতি বিতর্ক তৈরি হয়েছিল। তিনি বলেছিলেন পাশাপাশি যদি কোনো রকমের আলোচনার দরকার হয় বা আমার তাহলে আলোচনা করতে রাজি আছি। কিন্তু এই গোটা ঘটনার পর এই গোটা ঘটনা কিন্তু আরো ক্রোধান্বিত করে তুলেছে জুনিয়র ডাক্তারদের। তারা যে কর্মবিরতির সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তেই অনড় রয়েছেন এবং পাশাপাশি তাদের যে 5টার মধ্যে যে আলটিমেটাম ছিল কাজে ফেরার, সেই আলটিমেটামকে রীতিমতো তারা উল্টো একটা পাল্টা রেড লাইন দিয়েছে। তারা প্রথমত তাদের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলির সঙ্গে আরো বিভিন্ন দাবি জুড়ে দিয়েছেন, যেমন ধরো বিনীত গোয়েলের পদত্যাগ, পাশাপাশি স্বাস্থ্য সচিবের পদত্যাগ, পাশাপাশি স্বাস্থ্য দপ্তরের একাধিক আধিকারিকের পদত্যাগ, কর্মক্ষেত্রে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করা, একাধিক দাবি নিয়ে তারা জানিয়েছেন যে তাদের এই দাবিগুলি যদি মেনে নেওয়া হয় আজকে বিকেল 5টার মধ্যে, তাহলে তারা কাজে ফেরার কথা ভেবেচিন্তে দেখবেন। অর্থাৎ এই যে ডেডলাইন দেওয়া হয়েছিল তাদের, তার পাল্টা উল্টে জুনিয়র ডাক্তাররা আবার নতুন করে একটি ডেডলাইন দিয়েছেন। পাশাপাশি আমরা দেখেছিলাম এর আগে লালবাজার অভিযান করেছিলেন জুনিয়র ডাক্তাররা, সেখানে গিয়ে পুলিশ কমিশনার, কলকাতা পুলিশের পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সঙ্গে দেখা করে একদম তার হাতেই তার পদত্যাগপত্র তুলে দিয়ে এসেছিলেন। আজকে আবার সেই জুনিয়র ডাক্তাররা স্বাস্থ্য ভবনের অভিযানের ডাক দিয়েছেন, স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছেন এবং যেমনটা জানা যাচ্ছে যে তারা স্বাস্থ্য সচিবের পদত্যাগ দাবি করছেন। অর্থাৎ সেক্ষেত্রে আজকে সেই বিষয়ে তারা হয়তো বা স্বাস্থ্য সচিবের বা সঙ্গে কথা বলতে পারেন বা স্বাস্থ্য সচিবের হাতে হয়তো বা আবার সেই একই রকম ছবি আমরা দেখতে পারি। কিন্তু জুনিয়র ডাক্তাররা সেদিকে যাবেন বলছেন। তবে পাশাপাশি স্বাস্থ্য দপ্তর বলছে যে স্বাস্থ্য দপ্তর সমস্ত রকম আলোচনার জন্য তারা তৈরি রয়েছেন, অর্থাৎ তাদের সঙ্গে আলোচনায় বসে তাদের সমস্ত দাবি শুনে তারপরে কোনো সিদ্ধান্ত নেওয়া যায় কিনা সেটা স্বাস্থ্য দপ্তর ভেবে দেখবে। অর্থাৎ স্বাস্থ্য দপ্তরের তরফ থেকেও আলোচনায় বসার কথা জানানো হয়েছে। তবে জুনিয়র ডাক্তাররা এখানে যে মূল বিষয়টা দেখো, সুপ্রিম কোর্টের নির্দেশ অর্থাৎ দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশ এবং পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই হুঁশিয়ারি যে আমি এখন কারোর বিরুদ্ধে কোন রকমের কঠোরতা বা কঠোর কোনো পদক্ষেপ নেব না, এক মাস হয়ে গেছে, এবার পুজোয় ফিরুন, অর্থাৎ আবেদন জানিয়েছেন। যদিও সেই আবেদনের ভাষা নিয়ে স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের যথেষ্ট আপত্তি রয়েছে। সাধারণ মানুষ এবং কি নির্যাতিতার মা তিনিও জানাচ্ছেন যে তার মেয়েকে যেরকম ভাবে গলা চেপে মারা হয়েছে, আন্দোলনকেও সেইভাবেই গলা চেপে মারার চেষ্টা করছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ সব মিলিয়ে যে তার আন্দোলন থেকে বিচারের দাবি থেকে নজর ঘোরানোর জন্য তার যে বক্তব্য ছিল তা আমরা গতকালেও জানিয়েছি, গতকালেও বলার চেষ্টা করেছি। এবং পাশাপাশি জুনিয়র ডাক্তাররা কিন্তু সেই সমস্ত দাবি, সেই সমস্ত হুঁশিয়ারিকে একেবারে তোয়াক্কা না দিয়ে তারা তাদের অবস্থানে একদম অনড় রয়েছেন। তাদের যে দাবি অতি দ্রুত নির্যাতিতার যে যারা দোষী অ্যাকচুয়ালি, যারা এই ধর্ষণের সঙ্গে যুক্ত, খুনের সঙ্গে যুক্ত, তাদেরকে অবিলম্বে চিহ্নিত করতে হবে, বা খুনের যে মোটিভ বা ধর্ষণ এবং খুনের যে মোটিভ, সেই মোটিভটাকে আগে খুঁজে বের করতে হবে। কারণ সেই অনেকেই মনে করছেন দেখো সেই মোটিভটাকে যদি সামনে আনা যায় তাহলেই হয়তোবা এই যারা আসলেই অভিযুক্ত বা যারা পর্দার পিছনে লুকিয়ে রয়েছেন তাদেরকেও সামনে আনা সম্ভব হবে। কারণ দেখো প্রাথমিকভাবে সন্দীপ রায়কে যে মূল অভিযুক্ত সন্দীপ রায়, তাকে যখন গ্রেপ্তার করা হয়েছিল সে সেই সময় কলকাতা পুলিশের কাছে জানিয়েছিল যে সেই খুন করেছেন এবং সেই এই ধর্ষণ করেছেন এবং তাকে মানসিকভাবে বিকারগ্রস্ত, একাধিক যেটা একজন রেপিস্টের মেন্টালিটি হয়ে থাকে যে ন্যাক্কারজনক বা সেরকম কথাবার্তা বা সেই ধরনের একটা ইন্টারপ্রিটেশন হয়েছিল। তবে পরবর্তী সময়ে যখন যত জল গড়িয়েছে তত কিন্তু অন্য তথ্য সামনে আসছে, একাধিক দুর্নীতি, একাধিক অভিযোগ, সেই সমস্ত একাধিক কুকীর্তি এই হাসপাতালের কর্তৃপক্ষের বা উচ্চপদস্থ আধিকারিকদের একাধিক কুকীর্তির কথা সামনে আসছিল। এবং অনেকেই মনে করছেন, অনেকেরই অভিযোগ যে তিলোত্তমা অর্থাৎ যে চিকিৎসক ধর্ষিতা এবং খুন হয়েছেন, সে সেই সমস্ত গোপন খবরগুলি জেনে গিয়েছিল, যে কারণেই তাকে খুন হতে হয়েছে। এই অভিযোগটা কিন্তু বরাবরই আসছে এবং এই যে অভিযোগের কতটা সত্যতা রয়েছে, সেই সত্যতাটা কিন্তু একমাত্র খুনের মোটিভটা সামনে আসলেই তবেই যাচাই করা সম্ভব। কারণ এই যে সন্দীপের যে খুনের, সন্দীপ যে প্রথমত মূল অভিযুক্ত বলে আটক হয়ে রয়েছে, তার যে মোটিভ, সেই মোটিভের থেকে হয়তোবা ডিফারেন্ট হতে পারে, বা সে হয়তোবা আসল অভিযুক্ত নাও হতে পারে, বা অন্য কোনো ব্যাপার থাকতে পারে। সমস্তটাই যদিও তদন্ত সাপেক্ষ, তবে এই যে খুনের যে আসল মোটিভ, সেই মোটিভটাকে যদি সামনে আনতে পারেন তদন্তকারীরা, সেক্ষেত্রে কিন্তু কারা জড়িত তাদের একটা সাসপেক্ট লিস্ট, অর্থাৎ প্রাইমারি যারা সাসপেক্টেড তাদের একটা লিস্ট তৈরি করতে পারবে সিবিআই। অবশ্যই সিবিআই এর রাডারে রয়েছে, অনেকেই রয়েছেন। ইতিমধ্যেই একটু আগেই আমরা জানাচ্ছিলাম যে আজকে সন্দীপ ঘোষকে কিন্তু আজকে তোমার আদালতে তোলা হচ্ছে। পাশাপাশি এর আগে যে সঞ্জয় রায়, আমি ভুল করে তার নাম সন্দীপ রায় বলছিলাম, তার জন্য আমি অত্যন্ত ক্ষমা প্রার্থী। তবে এই যে ধৃত সন্দীপ ঘোষ প্রাক্তন অধ্যক্ষ, তাকে যদিও দুর্নীতি মামলায়, আর্থিক দুর্নীতি মামলায় আদালতে তোলা হচ্ছে, পাশাপাশি আরো তিনজনকে গ্রেপ্তার করেছে সিবিআই এবং আরো অনেকেই রয়েছেন সিবিআই এর র্যাডারে, তবে তারা কিন্তু সম্পূর্ণ আর্থিক দুর্নীতি মামলায়। এখন এই যে খুনের মোটিভ, সেই খুনের মোটিভ যদি সামনে আসে তাহলে এরা জড়িত কিনা বা অন্য কেউ আরো রয়েছে কিনা সেই ব্যাপারটাও সামনে আসবে। পাশাপাশি আরো বিভিন্ন দাবি রয়েছে তাদের কর্মক্ষেত্রে নিরাপত্তা থেকে শুরু করে তাদের এই যে স্বাস্থ্য সচিবের পদত্যাগ, পাশাপাশি বিনীত গোয়েলের পদত্যাগ, এই দাবিগুলো নিয়েই আজকে তারা মূলত স্বাস্থ্য ভবনে যাবেন এবং তাদের যে বক্তব্য যে কোন রকম চোখ রাঙানিতেও তারা দমবেন না এবং তারা কিন্তু রীতিমতো তাদের এই আন্দোলন আরো বাড়িয়ে যাবেন বা আন্দোলনে তারা অবস্থানে অনড় থাকছেন। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শুভেন্দু। অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও অনড় থাকছে জুনিয়র ডাক্তাররা, এখনো তারা আন্দোলনরত। অন্যদিকে স্বাস্থ্য ভবনে তারা যাবেন এবং সেখানে গিয়ে একাধিক বিষয় নিয়ে আলোচনা, এবং সেই আলোচনার দিকেও কিন্তু যথেষ্ট নজর রয়েছে নিউজ ভ্যানগার্ডের। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।